লেখাপড়া জানেন না দিনমজুর বাবা, অথচ তার মেয়ে পড়াশোনা করেছেন বিশ্বের সবচেয়ে নামিদামি বিশ্ববিদ্যালয় হার্ভার্ড ইউনিভার্সিটিতে। সেখান থেকে ইংরেজি আর অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন ঝাড়খণ্ডের সীমা কুমারী। একবেলা খাবার জুটলে অন্যবেলা কি করে চলবে সেই চিন্তার কালো মেঘ যে সংসারে, সেখানেই আলো হয়ে উঠেছেন সীমা। অমিতাভ বচ্চনের নাতনি নব্য নাভেলি থেকে শুরু করে প্রিয়াঙ্কা চোপড়া সীমার প্রশংসা করে সবাই বলতে বাধ্য হয়েছেন, একটি মেয়েকে শিক্ষিত করুন, সে গোটা বিশ্বকে বদলে দিতে পারে। আর তারই জলজ্যান্ত উদাহরণ সীমা কুমারী। চলুন আজ বরং জীবন সংগ্রামের এক অনন্য গল্প জানি, বাবা মায়ের মুখে মেয়ের হাসি ফোটানোর গল্প বলি। সবটা তাহলে শুরু থেকেই শুরু করি। ঘটনাটা 2021 সালের, বলার অপেক্ষা রাখে না, হার্ভার্ড ইউনিভার্সিটি বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে বিবেচিত। 2021 সালে রেকর্ড সংখ্যক আবেদনপত্র জমা পড়েছিল, সেখানে যেখানে গ্রহণযোগ্যতার হার ছিল খুবই সামান্য। আর সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে নিজের দক্ষতার জোরেই হার্ভার্ডে জায়গা করে নেন সীমা। তবে বিষয়টা বলতে কিংবা শুনতে যতটা সহজ মনে হলো, পথটা কিন্তু মোটেও তেমন ছিল না। ঝাড়খণ্ডের ওরমঞ্জি ডাহু নামে এক প্রত্যন্ত গ্রামের এক দরিদ্র পরিবারের জন্ম সীমার। চোখ খুলতেই উপলব্ধি করেছিলেন চরম অর্থাভাব। মা বাবা দুজনেই নিরক্ষর। তারা কখনোই কৃষিকাজ করতেন, আবার কখনো স্থানীয় এক সুতোর কারখানায় শ্রমিক হিসেবে কাজ করতেন। এভাবেই দিনমজুরি করে কোনো রকমে চলত, বলা ভালো চালাতে হতো সংসার। তবে দিন আনি দিন খাই সংসারের ছেঁড়া কাঁথায় শুয়েই কোটি টাকার স্বপ্ন দেখেছিলেন সীমা। স্বপ্ন দেখেছিলেন নিজের পায়ে দাঁড়াবেন, নিজের একটা পরিচয় তৈরি করবেন। তাই আঁকড়ে ধরলেন শিক্ষাকে। তবে প্রতিকূলতা কম ছিল না কোনো ধাপেই। একদিকে সংসারে নুন আনতে পান্তা ফুরাই, তার উপর চারপাশ থেকে আসতে থাকে নানা কটু মন্তব্য। সীমা 2012 সালে ঝাড়খণ্ডের ফুটবল দলে যোগ দেন। পরবর্তীতে তিনি একজন ফুটবল কোচ হিসেবেও কাজ করেছেন। কেন জানেন? যাতে তিনি তার স্কুলের ফি পরিশোধ করতে পারেন। তবে সেক্ষেত্রেও শর্টস পরে খেলার জন্য তাকে নানা সমালোচনার সম্মুখীন হতে হয়। তবে এখানেই শেষ নয়, সীমা বাল্যবিবাহের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন বলে তাকে উদ্দেশ্য করে নানা তির্যক মন্তব্য দিয়ে আসে। রীতিমতো উপহাস করা হয় তাকে। তবে তাতেও দমে যাননি সীমা, বরং জেদটা আরেকটু বেড়ে গিয়েছিল। সেই মতোই লক্ষ্য বরাবর এগিয়ে চললেন এবং পরিশ্রম করে চললেন আরও বেশি। কথায় বলে, সৎপথে পরিশ্রম কখনো বৃথা যায় না। ফলস্বরূপ সরাসরি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে জায়গা করে নিলেন সীমা। আর তার গ্রামে তিনিই প্রথম যিনি হার্ভার্ডে পড়ার সুযোগ পেলেন। বর্তমানে পড়াশোনা করছেন ইংরেজি আর অর্থনীতি নিয়ে। সীমা বরাবরই বলেন, লিঙ্গ সমতা এমন এক উন্নয়ন যা তিনি তার গ্রামে এবং সারা বিশ্বে দেখতে চান। লিঙ্গ বৈষম্য ও বাল্যবিবাহের মতো নারীর প্রতি অবিচার কমাতে তার সম্প্রদায়ে লিঙ্গ সমতা আনা অপরিহার্য। তিনি তার গ্রামের মহিলাদের জন্য একটি সংগঠন করার পরিকল্পনাও করেছেন। এই প্রোগ্রামের লক্ষ্য মূলত দুটি: এক, ছোট ব্যবসা করার প্রশিক্ষণ দিয়ে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা; দুই, নারীদের তাদের অধিকার সম্পর্কে সচেতন করা এবং প্রয়োজনীয় বৃত্তিমূলক দক্ষতা ও জ্ঞান প্রদানের মাধ্যমে নারীদের সহায়তার জন্য একটি বড় নেটওয়ার্ক গড়ে তোলা। হ্যাঁ, এটাই তো আসল শিক্ষা, যে শিক্ষা নিজের পাশাপাশি আরও পাঁচজনকে শিক্ষার আলোতে আনার অনুপ্রেরণা যোগায়। সবাই সীমা হতে পারেন না, আর যারা হতে পারেন তারাই সমাজের বুকে সাধারণ থেকে উদাহরণ হয়ে অমর হয়ে থাকেন।